আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আজকের টপিকটা হচ্ছে ছাত্র ভাইদেরকে নিয়ে। যারা বাংলাদেশের ছাত্র ভাইরা আছেন, ওনারা quotaandolon থেকে শুরু করে সরকার পদত্যাগ পর্যন্ত আপনারা যা করছেন, এটা অতুলনীয়। এটা আপনাদের দ্বারাই সম্ভব, এটা এই দেশের ছাত্র ছাত্রীদের দ্বারাই সম্ভব। যে স্টুডেন্টরা মারা গেছে, আবু সাঈদ, যারা এই দেশের জন্য রক্ত দিছে, সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা। তো ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার বলা, আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় ট্রাফিক মোড়ে, বিভিন্ন রাস্তায় আপনারা পরিষ্কার করতেছেন, ঝাড়ু দিতেছেন, ক্লিন করতেছেন, আবার ট্রাফিকের ব্যবস্থাও ইয়া করতেছেন, সব কিছু দেখাশোনা করতেছেন। আপনাদেরকে ধন্যবাদ। সবাই সবার জায়গা থেকে ভালোটুকু দিলে আমাদের দেশটা একদিন এগিয়ে যাবে। তো সকলের জন্য আমার দোয়া রইল। ছাত্র ভাইদেরকে দেখলাম যে বাজারে গিয়েও বাজার দ্রব্যমূল্যের দাম অনেকটা অনেকটু কমে আসছে। আপনারা করেন, কোনো সমস্যা নাই, আমরা আছি, আমরা প্রবাসীরা আছি আপনাদের পাশে। এগিয়ে যান আপনারা। ট্রাফিককে যেসব মেয়েরা, আমি দেখছি যে মেয়েরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, কিছু অতি উৎসাহী মেয়েরা এগুলো করতেছে। আমরা এটাও দেখছি যে মাদ্রাসার মেয়েরা আপনার এই হিজাব পরে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে দেখলাম। কিন্তু আপনার স্কুলের কলেজের মেয়েরাও দেখলাম তো ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আপনারা একটু পোশাকটা একটু শালীন পোশাক পরবেন। আর কিছু অতি উৎসাহী আমাদের ছাত্র বোনেরা আপনারা ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসছেন, যেটা আমার চোখে ধরা পড়লো আর কি, যে আপনারা তো মনে হয় না যে ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসছেন। আমার মনে হয় যে আপনারা এখানে মডেলিংয়ের জন্য আসছেন বা শুটিং চলতেছে, এরকম সাজগোজ শাড়ি পরে লাগে যেত আপনারা হলুদের অনুষ্ঠানে আসছেন বা ডিজে পার্টিতে আসছেন। আপনারা কি ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসছেন, নাকি ভাইরাল হইতে আসছেন, নাকি রাস্তায় তো আসছেন ট্রাফিকের কাজ করতে, এখানে তো পুরুষ মানুষের অভাব নাই, নাকি পুরুষ মানুষকে দেখানোর জন্য আসছেন? এটা আমার দৃষ্টি আকর্ষণ রইল যে অন্য অন্য ছাত্র ভাইদের উপরে, যে আপনারা এই দিকটা একটু খেয়াল রাখবেন, যে এটা তো যেহেতু আমরা মুসলিম দেশ, আমাদের জন্য এটা একটু মানানসই হয় না আর কি। তো আর একটু শালীন হবেন মাশাআল্লাহ, আর একটু শালীন হলে দেশটা অনেক সুন্দর হবে, দেশটা এগিয়ে যাবে। এই হলো আমার কথা আর কি। তো সবাই আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথা বলি নাই। জাস্ট আমি ভিডিওগুলোতে দেখি তো, আমরা তো প্রবাসী, প্রবাস থেকে দেখতেছি। তো এই ছবিগুলা, এই ভিডিওগুলা সামনে আসে, তো এগুলা দেখলে একটু নিজের তো একটু মানে মুসলিম দেশ হিসাবে একটু খারাপ লাগে আর কি। তো আপনারা পালন করেন, দায়িত্ব করেন, দেশ আপনাদের।
একটু শালীনভাবে এগুলা করবেন না প্লিজ। এটা ছাত্র ভাইদের জন্য আমার কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা এটা একটু দেখবেন, শালীনভাবে যাতে মেয়েরা থাকে, এই আর কি। তো আমরা প্রবাসীরা সবসময় আছি, আমরা প্রবাসীরা সবসময় ছাত্র ভাইদের জন্য আছি, দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।